টিকটকাররা টিকটক করে করে জুতার শোরুম দিচ্ছে, সেলুন দিচ্ছে, অমুক কাট তমুক কাট, আবার স্টাফ রেখে তাদেরকে দিয়ে সালাম দিয়ে আসছে, বস মানে আসসালামু আলাইকুম, মানে এভাবে সালাম দিয়ে আসছে। কি পরিমাণ রেসপেক্ট বিশ্বাস, মানে একটা বার চিন্তা করে দেখেন। আর আইফোন কিনা তো এদের কাছে দুধ ভাত, মানে অ্যাপেল কোম্পানি প্রতি বছর একটা করে আইফোন রিলিজ করে, এরা প্রতি বছর একটা করে আইফোন চেঞ্জ করে। মানে 1-1.5 লাখ টাকার একটা ফোন লাস্ট মানে এইভাবে ফেলাই দেয়, ফেলাই দিয়ে আবার পরের বছর আরেকটা আইফোন চেঞ্জ করে যখনই নতুন আপডেট আসে। তাহলে একটা বার চিন্তা করে দেখেন তাদের কি পরিমাণ টাকা ইনকাম। না, আমি এটা বলতেছি না তারা মানে কিভাবে টাকা ইনকাম করে, এটা নিয়ে বিশ্বাস করেন আমার কোনো মাথা ব্যথা নাই, তারা যেভাবে ইনকাম করুক। আমার কথা হচ্ছে তারা তো টিকটকে ভাইরাল হওয়ার পর ইনকাম করছে, তাই না? আর আমাদের কথা চিন্তা করেন যে আমরা ইউটিউব ফেসবুকে ভিডিও বানাই, আপনারা হয়তো মনে করেন যে ইউটিউব ফেসবুকে ভিডিও বানিয়ে বানিয়ে আমরা লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করি, কিন্তু ঘোড়ার মাথা, বিশ্বাস করেন জাস্ট ঘোড়ার মাথা, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম ইনকাম হয়। জাস্ট মানে কোনো রকম ভাবে চলে যাচ্ছে। আর আইফোন কেনা তো অনেক দূরের কথা, ইউটিউব ফেসবুকের ইনকাম দিয়ে আইফোন <laughs> জাস্ট কল্পনার বাইরে। আর শোরুম দেওয়া সে তো মানে অমাবস্যার চাঁদ, মানে চাঁদে হাত দেওয়ার মতো অবস্থা। আর এই যে আমাদের দেখেন, মানে আর প্রত্যেকটা টিকটকারকে দেখেন, মানে যারা ভাইরাল হয়েছে তাদের প্রত্যেকের আইফোন আছে, বিশ্বাস করেন প্রত্যেকের আইফোন আছে। আর আমরা এই যে সামান্য একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতেছি আর ক্যামেরা ছাতার মাথার মতো। জাস্ট মানে বিশ্বাস করেন ভীষণ আফসোস নিয়ে ভিডিওটা বানাচ্ছি যে প্রত্যেকটা টিকটকারের, যাদেরকে আমরা পচাই, যাদেরকে আমরা পছন্দ করি না, তাদের প্রত্যেকের আইফোন আছে, তার উপর আবার তারা শোরুম দিচ্ছে, বিজনেসম্যান হয়ে যাচ্ছে, তাদেরকে সবাই সালাম দিচ্ছে। আর আমরা কি করতেছি, সেই রাস্তায় পড়ে পড়ে তাদেরকে নিয়ে এখনো ভিডিও বানাচ্ছি। বিশ্বাস করেন ভীষণ আফসোস থেকে ভিডিওটা বানাচ্ছি যে জীবনে অনেক বড় ভুল করছি টিকটকে ক্যারিয়ার হিসাবে না নিয়ে, এই ইউটিউব ফেসবুকে ক্যারিয়ার হিসাবে নিয়ে। যদি টিকটকে ক্যারিয়ার হিসাবে নিতাম তাহলে এতদিন অনেক টাকা ইনকাম করতাম, আমারও আইফোন থাকতো, আমারও বাড়ি গাড়ি সব হয়ে যাইতো, আমরাও শো অফ করতে পারতাম, আমরাও হচ্ছে শোরুম দিতে পারতাম, জুতার হোক, মিস্টার কাট মানে কাট সেলুন কাট মাট যাই হোক, প্রিন্স কাট যাই বলেন না, আবির কাট, এসব মানে সেলুন টেলুন দিতে পারতাম। জাস্ট ভীষণ আফসোস নিয়ে বলতেছি, জীবনে টিকটকে ক্যারিয়ার হিসাবে নিয়ে সব থেকে বড় ভুল করছি, ক্যারিয়ার হিসেবে না নিয়ে সব থেকে বড় ভুল করছি। 2020 সালে যদি ইউটিউব ফেসবুকে ক্যারিয়ার হিসাবে না নিয়ে টিকটককে ক্যারিয়ার হিসাবে নিতাম তাহলে আজ আমি অন্য জায়গায় থাকতাম, অন্য জায়গায়, অন্য লেভেলে। আপনারা সবাই আমাকে মানে আপনারা সবাই আমাকে সম্মান না করলেও আমি কয়েকজন লোক রেখে অন্তত, ভীষণ অনেক টাকা হয়ে যাইতো না আমার, কয়েকজন লোক রেখে অন্তত তাদেরকে দিয়ে সালাম দিয়াইতাম, ঠিক আছে? ভীষণ আফসোস হয়, ভীষণ আফসোস। আপনারা এই ভুলটা করেন না, টিকটকে ক্যারিয়ার হিসাবে নেন, অনেক দূর অবধি যাইতে পারবেন, অনেক দূর, অনেক দূর, এত দূর অবধি যাইতে পারবেন যে আর ফিরে আসতে পারবেন না। পাবনার দিক চলে আসেন, ভর্তি করিয়া দিব না। টিকটকাররা তো পাগলই হয়, ঠিক আছে?